জানো, সোনার কেল্লার মধ্যে অবস্থিত পার্শ্বনাথ টেম্পল হলো একটি বিখ্যাত জৈন টেম্পল, কেল্লার মধ্যে সবথেকে প্রাচীন মন্দির। মন্দিরটি তার দুর্দান্ত প্রবেশপথ আর স্তম্ভগুলোর গায়ে সূক্ষ্ম ডিটেলড খোদাই কার্যের জন্য বিশেষভাবে পরিচিত। আমরা এসেছি আজকে এখানে। এটি চন্দ্রপ্রভু টেম্পল, এটাও আর একটা জৈন টেম্পল। এই দোতলা মন্দিরটির ওপরে একটা সুন্দর ব্যালকনির মতো করিডোর আছে। সেখান থেকে চলে আসলাম জয়সালমীর ফোর্টের অন্যতম প্রধান আকর্ষণ মহারাজার প্যালেস। সেখানে দেখলাম সোনারূপো দিয়ে কারুকার্য করা ঘর, সোনার কেল্লার সেই আইকনিক ভিউ, সাথে আরও কত কী, সেই সব নিয়েই আমাদের আজকের এপিসোড। নমস্কার, আমরা মাছরাঙার রূপকথার স্বাগতা আর দেব। আজকের এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আগের এপিসোডে দেখেছি যে আমরা সোনার কেল্লার মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠে সাজুগুজু করে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেয়েই বেরিয়ে পড়েছি সোনার কেল্লা ঘুরতে। জমজমাট মার্কেট প্লেসের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম পার্শ্বনাথ টেম্পলে। ইন্ডিয়ানদের জন্য কোনো টিকিট লাগে না, শুধু ক্যামেরার জন্য 50 টাকা দিয়ে টিকিট কেটেছি। ফরেনারদের জন্য টিকিটের দাম 250 টাকা। আমাদের গেস্ট হাউসের ছাদ থেকে এই টেম্পলটাই দেখা যাচ্ছিল। মন্দিরের গায়ে খোদাইয়ের কাজ দেখার মতো। জুতো এখানেই খুলতে হয় আর জুতো পাহারা দেওয়ার লোক আছে। আমরা জুতো খুলে এই ছোট্ট দরজা দিয়ে ঢুকে পড়লাম মন্দির চত্বরে। ভেতরে ঢুকেই অনুভব করলাম এ তো সোনার কেল্লার ভেতরে একটা হিডেন জেম। কি অসাধারণ সূক্ষ্ম কাজ! একে স্থাপত্যরত্ন বললেও কম বলা হবে। গোল্ডেন স্যান্ডস্টোনে খোদাই করা দেওয়াল, স্তম্ভগুলোতে জীবন্ত হয়ে উঠেছে দেবদেবীর মূর্তি, নৃত্যমূর্তি আর ফুলের সূক্ষ্ম নকশা। আমরা সিঁড়ি ভেঙে উঠে মন্দিরে ঢুকলাম। ঢুকেই যে কি শান্তি অনুভব হলো তা বলে বোঝানো যাবে না। এই সোনালি বেলে পাথরের কারণেই মন্দিরের ভেতরের পরিবেশ নরম সোনালি আলোয় ভরে থাকে, যা মন্দিরকে আরও অলৌকিক রূপ দেয়। এই হচ্ছে মন্দিরের ছাদের নকশা। আনুমানিক 1200 থেকে 1600 শতাব্দীর মধ্যে কোনো একটা সময় এই মন্দিরটি নির্মিত হয়েছিল। কত পুরনো ভাবো তো! জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর ভগবান পার্শ্বনাথকে এই মন্দিরটি উৎসর্গীকৃত। ভিড়টা একটু হালকা হতেই আমরা একে একে ভগবানকে আরতিটা করে নিলাম। মন্দিরে নিয়মিত পুজো অর্চনা হয়। সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি খোলা থাকে। এরপর আমরা একটু মন্দির প্রদক্ষিণে বেরোলাম। এই পার্শ্বনাথ দেবের মন্দিরটি কিন্তু কেল্লার ভিতরের আরও 6টি জৈন মন্দিরের সাথে যুক্ত। সেগুলোর মধ্যে অন্যতম চন্দ্রপ্রভুজির মন্দিরে আমরা এরপরেই যাব।
মন্দিরকে প্রদক্ষিণ করার জন্য মন্দিরের চারপাশে একটা সরু সুন্দর করিডোর আছে। হাঁটার সময় মনে হচ্ছিল সিনেমার শুটিং করছি। করিডোরের দুপাশটা ভগবানের বেশ কয়েকটা মন্দির আছে। কয়েকটা মন্দির ওই সময় বন্ধ ছিল, আবার কয়েকটা খোলাও ছিল। হাঁটতে হাঁটতে স্তম্ভগুলোর গায়ে যা সূক্ষ্ম ডিটেলড খোদাই কার্য দেখলাম তা এ জীবনে ভোলার নয়। এই ছবিটা করিডোরের পাশের একটা মন্দিরের।
দারুণ একটা আর্কিটেকচার কিন্তু, গর্জাস। আমাদের একটু আয়, ওই যে ঠাকুরকেও দেখা যাচ্ছে, ওই যে মাঝখানে ঠাকুর।
আমাদের মন্দির প্রদক্ষিণ করা হয়ে গেলেই নিজেদের কয়েকটা ছবি তুলেই বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন শ্রী চন্দ্রপ্রভু স্বামীর টেম্পলে। মন্দিরটি জৈন ধর্মের অষ্টম তীর্থঙ্কর ভগবান শ্রী চন্দ্রপ্রভুর নামে উৎসর্গীকৃত। আনুমানিক 1500 শতাব্দীতে এটি নির্মাণ করা হয়েছিল। যে সময় আমরা পৌঁছালাম সে সময় পুরোহিত মশাই ছিলেন না, কিন্তু আরতির ব্যবস্থা একদম রেডি ছিল। এই সুযোগ তো আর ছাড়া যায় না, তাই একে একে আবার আমরা ভগবানের আরতি করলাম। দুই জায়গাতেই আরতি করতে পেরে মনটা ভীষণ ভালো লাগছিল। এই মন্দিরটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, ওপরের তলায় যাওয়ার জন্য একটা খুব সুন্দর সিঁড়ি আছে, আর ওপরে একটা সুন্দর ব্যালকনির মতো করিডোর আছে। গোল্ডেন স্যান্ডস্টোন আর হোয়াইট মার্বেল দিয়ে এই পুরো মন্দিরটা তৈরি করা হয়েছে। রাজপুত আর্কিটেকচারে জৈন ধর্মের ভাস্কর্য, অপূর্ব এক সমন্বয়। নিচ থেকে ওপরটা যেমন সুন্দর লাগে দেখতে, ঠিক তেমনি ওপর থেকেও নিচটা দেখতে দারুণ লাগে। মন্দিরের ভেতরে রয়েছে সূক্ষ্ম জালির কাজে খোদাই করা স্তম্ভ, গম্বুজ, দেওয়ালে খোদাই করা রয়েছে পুরাণ কাহিনী, দেবদেবীর চিত্র ও জৈন ধর্মের প্রতীক। শিল্পকর্মের মান অতুলনীয়। মধ্যযুগে জয়সালমীর ছিল জৈন ব্যবসায়ীদের গুরুত্বপূর্ণ কেন্দ্র। অর্থনৈতিক দিক থেকে তারা যেমন সমৃদ্ধ ছিলেন, তেমনই স্থানীয় রাজাদের সাথে তাদের সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। রাজারা প্রায়শই আর্থিক সহায়তার জন্য জৈন সম্প্রদায়ের ওপর নির্ভর করতেন, বিশেষ করে যুদ্ধের সময়। আর বিনিময় জৈনদের দিয়েছিলেন কেল্লার মধ্যে জৈন মন্দির বানানোর অনুমতি। ফোর্টের ভেতরে 7টা বিখ্যাত জৈন টেম্পল আছে। সময়সীমার জন্য আমাদের দুটোই দেখা সম্ভব হলো। চন্দ্রপ্রভু টেম্পল দেখার পর কেল্লার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সোনার কেল্লার মধ্যে অন্যতম প্রধান আকর্ষণ মহারাজা মহলে।
রাজার প্যালেসে এসছি আমরা, সামনে ওটার ওপরে গিয়ে সিটি ভিউ নেব। এই হচ্ছে রাজার প্যালেস, প্রচন্ড ভিড়।
এই মহারাজা মহল জয়সালমীর ফোর্টের অন্যতম আকর্ষণীয় ঐতিহাসিক স্থাপত্য। এটিও একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই মহারাজা মহল ছিল রাজস্থানের রাজপুত শাসকদের প্রাসাদ এবং রাজকার্য পরিচালনা কেন্দ্র। প্যালেসের পাশেই রয়েছে একটি শিব মন্দির। এই প্যালেসে রাজপরিবার বাস করতেন, গুরুত্বপূর্ণ সভা, ন্যায় বিচার ও প্রশাসনিক কাজকর্ম চালাতেন। এই যে প্যালেসের বাইরে এই জায়গাটায় রাজসভা বসত। ওই যে সাদা রঙের গদিয়ালা সিংহাসন দেখা যাচ্ছে, সেখানে রাজা বসতেন।
রাজা ওখানে কখন এসে বসে?
জানতে পেলাম এমনকি এখনও বর্তমান রাজা ওকেশনালি ওখানে এসে বসেন। এরপর আমরা প্যালেসের ভেতরটা ঘুরে দেখব বলে এই গেটের মধ্যে দিয়ে ঢুকে গেলাম। আমাদের টিকিট কাটতে হবে, আর টিকিট কাটার ব্যবস্থা ভেতরে। আর ভেতরে ঢুকে দেখি সাংঘাতিক ভিড়। যতক্ষণে দেব টিকিট কাটছে আমি ততক্ষণ আশপাশটা একটু দেখছি। পুরো রাজমহলটাই সোনালি বেলে পাথরে তৈরি, এত বছর পরেও ইনট্যাক্ট রয়েছে। আনুমানিক 1500 শতকে তৈরি হয়েছিল। এখন মহারাজা মহল একটা মিউজিয়ামে পরিণত হয়েছে। অবশেষে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ওপরে উঠছি। ওপর থেকে নিচের ভিড়টা কেমন লাগছে দেখো। আমরা অস্ত্রালয় দিয়ে রাজবাড়ি দেখা শুরু করলাম। দরজাগুলো খুব নিচু নিচু, মাথা নিচু করে না ঢুকলে মাথায় ব্যথা লাগবে। এই মহারাজা মহলে 7টা তলা আছে। আমরা প্রতিটা তলা ঘুরতে ঘুরতে ওপরে উঠব। এরপর আমরা বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র দেখতে থাকলাম, আর তারপর সিঁড়ি ভেঙে ওপরে উঠে পৌঁছালাম দিওয়ানখানাতে। এই দিওয়ানখানা হলো পাবলিক রিসেপশন হল। এত ভিড় যে নন্দনার একটা ছবি তোলার চেষ্টা করছে দেব অনেকক্ষণ, কিন্তু আর পেরেই উঠছে না। ফাইনালি বোধহয় একটা ছবি তুলতে পারল। এইটা দিওয়ানখানাতে রাজার বসার জায়গা। এবার যথারীতি আমার যা হয়, এই কুলুঙ্গি জানলাগুলোতে একটু বসতে ইচ্ছে হলো। এরপর সিঁড়ি ভেঙে উঠে একটা ছাদের মতো জায়গায় এসে পৌঁছালাম। জায়গাটা পায়রার উপদ্রবে পুরো নেট দিয়ে ঘেরা, আর চারপাশ থেকে মহলটা দেখা যাচ্ছে।
সব পায়রার পালক।
এরপর আর একটা ঘরে ঢুকলাম।
দোলন, এখানটায় দাঁড়াও।
না, আমরা এখনো অব্দি একতলায় উঠেছি।
হ্যাঁ,
কি যে সুন্দর সূক্ষ্ম জালির কাজ, মানে না চোখে দেখলে বিশ্বাস হয় না।
অসাধারণ।
কিচি কিচি যাওয়া যাবে গিজি গিজি। এইখানে রানীর রূপোর খাট।
এরপর দেখলাম রানীর রূপোর খাট, আর খাটের পাশে রয়েছে রানীর ব্যবহৃত বাসন। এরপরে চললাম স্কাল্পচার্স দেখতে। বিভিন্ন মূর্তিগুলোকে একটা ঘরের মধ্যে এনে সুন্দরভাবে রাখা আছে, ভীষণ সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। এরপরে যাচ্ছি রংমহল দেখতে। এইখানে ভীষণ ভিড় আর ঠেলাঠেলি,
এই যে সব সোনার উপর দিয়ে।
আর ভিড় হবে নাই বা কেন, সব থেকে ইন্টারেস্টিং পার্ট এটা মহলের মধ্যে। এই ঘরের ছাদে দেওয়ালে যত মিনাকারি কাজ করা আছে সেগুলো সব আসল সোনা, রূপো, বেলজিয়াম টার্কি থেকে আনা কাঁচ এইসব ব্যবহার করে বানানো হয়েছে। তাই ইন্টারেস্টিং তো হবেই, আর চোখে দেখতেও অসাধারণ লাগছে। সোনা রূপো দিয়ে বানানো এমন একটা ঘরের মধ্যে কিছুক্ষণ থাকতে পারাটাও কিন্তু একটা বিশাল এক্সাইটমেন্টের ব্যাপার। আর এই এত বড় নীল রঙের পোশাকটা হচ্ছে এখানকার কোনো এক সময়ের 10 ফুট লম্বা সেনাপতির পোশাক। আমরা এটা জানতে পারলাম সামনের গ্রুপের এক গাইডের থেকে। এরপর আমরা উঠে এসেছি রাজপ্রাসাদের ছাদে, আর সেখান থেকে দেখছি জয়সালমীর শহরের 360 ডিগ্রি একটা অসাধারণ ভিউ। নিচে দেখা যাচ্ছে সোনার কেল্লার একটা গেট। ওই যে দূরে একটা বাড়ির ছাদে উট খাচ্ছে। আর ফাইনালি সেই বিখ্যাত আইকনিক সোনার কেল্লা। এই আঁকাবাঁকা প্রাচীর সমেত সোনার কেল্লাটাকে দেখা আমাদের জন্য একটা রোমহর্ষক ব্যাপার। আর কেল্লার ওপাশে সোনালি রঙের জয়সালমীর শহরের অপূর্ব দৃশ্য। আর এদিকে প্রাসাদের একটা অংশে প্রচুর পায়রা বসে আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে জৈন টেম্পল। আমরা একটু আগেই ওই দুটো টেম্পল ঘুরে আসলাম। আর এদিকে নন্দনা একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছে। সোনার কেল্লায় আসলে কিন্তু এই মহারাজা মহল আইটিনারারিতে অবশ্যই রাখতে হবে। প্রাসাদের ভেতরে রয়েছে সুদৃশ্য বারান্দা, কারুকার্য করা জানলা দরজা, রাজকীয় দরবার, সিংহাসন, প্রাচীন আসবাবপত্র, আরও যে কত কী। আর প্রাসাদের ওপর থেকে দেখতে পাওয়া যায় সোনালি রঙের জয়সালমীর শহর। এবার ছাদ থেকে নেমে যাওয়ার সময় আমরা ঢুকলাম রানীর মহলে। এইখানে আবার রাজা রানীদের সেবক সেবিকাদের পোশাক পরিচ্ছদ রাখা আছে। এইখানে রয়েছে সোনার কেল্লার নকশা।
ये हमारे किले का नक्शा त्रिभुज आकार की।
আমাদের মহারাজা মহল ঘোরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
এই যে দোলন সোনার কিলা।
ঘুরতে ঘুরতে এমন গলা শুকিয়েছে, বেরিয়েই খেলাম মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা ডাবের জল। আর এখন মনে হচ্ছে কেন যে একটা এরকমভাবে ভিডিও বানালাম না, একটা মজার এক্সপিরিয়েন্স হতো। যাই হোক, তোমরা কিন্তু বানিও। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। নেক্সট এপিসোডে আসবে ফোর্টের মধ্যে দিয়ে হাঁটা আর হাভেলি ঘোরার এক্সপেরিয়েন্স। আমি জানি আমার ভিডিও বানাতে দেরি হয়, তোমাদের অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার সঙ্গে সবসময় থাকার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।